আজকে রান্না করব একদম রেস্টুরেন্টের মতো পাঁচমিশালি সবজি। আমি এখানে ব্যবহার করেছি মিষ্টি কুমড়া, পটল, আলু এবং বেগুন। আপনারা চাইলে এখানে পেঁপে বা গাজর এছাড়াও অনেক সবজি ব্যবহার করতে পারেন। এরকম সবজির কালার ঠিক রেখে রান্না করাটা কিন্তু একটু কঠিন। এরকম সবজির কালার কিন্তু অনেকেই আপনারা ঠিক রাখতে পারেন না। তো আজকে আমি কিভাবে রান্না করছি সেটা একটু দেখেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে সবজির কালারটা এত সুন্দর রাখবেন। তো প্রথমে আমি সবজিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে একটা পাতিলে গরম পানি করতে দিয়েছি। সেটাতে একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে পানিটা ফুটে ওঠার পরে সবজিটা দিয়ে দিয়েছি। এখানে সবজিটা কিন্তু বেশি সময় সিদ্ধ করা যাবে না। বলতে গেলে একদম 2 থেকে 3 মিনিট অথবা সর্বোচ্চ হলে 5 মিনিট। তারপরে হচ্ছে এটা আমি পানি ঝরিয়ে নিয়েছি এবং পানি ঝরিয়ে নেওয়ার সময় অবশ্যই এটার ভেতরে ঠান্ডা পানি দিতে হবে এবং কোনোভাবেই সবজিটা সিদ্ধ করার সময় ঢেকে দেওয়া যাবে না। তারপরে এই তো কড়াইয়ে আমি পেঁয়াজ, মরিচ এবং তেল দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো প্রকারের মশলা ব্যবহার করি নাই। তবে আপনারা চাইলে একটু জিরার গুঁড়া অথবা একটু আদা বাটা ব্যবহার করতে পারেন। আমি সেগুলো কিছুই ব্যবহার করিনি, একদম সাধারণভাবে রান্না করার চেষ্টা করছি। যেহেতু ডায়েট করছি এই জন্য একটু সাধারণভাবে খাওয়ার চেষ্টা করছি। এবং এর ভেতরে আমি একটু পাঁচফোড়ন দিয়েছি যেন গন্ধটা অনেক সুন্দর হয়। তারপরে আমি সেই পানি ঝরিয়ে রাখা সবজিটা এর ভেতরে দিয়ে দিব এবং রান্না করার সময় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। চুলার আঁচ একদম কম রাখতে হবে, যেহেতু সবজিটা বলতে গেলে অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে আর খুবই অল্প পরিমাণ সিদ্ধ করতে হবে। এখানেও কোনোভাবেই সবজিটা ঢেকে দেওয়া যাবে না এবং একটু পরে পরে হালকা করে নেড়ে দিতে হবে। এখানে আমি বেগুনটা পরে অ্যাড করেছি, কারণ বেগুন হচ্ছে নরম সবজি, পানিতে দিয়ে সিদ্ধ করা যাবে না। এটা এমনিতেই তাপে সিদ্ধ হয়ে যাবে। আমি আগে যখন এভাবে সবজি রান্না করতাম, আমার সবজির কালারটা ঠিক এরকম সুন্দর থাকতো না। অনেকবার চেষ্টা করার পরে সবজির কালারটা আমি এত সুন্দর আনতে পেরেছি। আমি যে টিপসগুলো দিয়েছি আপনারা যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের সবজির কালারটাও এরকম সুন্দর থাকবে এবং সবজিটা ভালো মতো সিদ্ধও হয়ে যাবে। এই তো রান্নাটা এরকম হয়েছিল এবং খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। এটা রুটি দিয়ে খেতে অনেক মজা লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।